হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নার্ভের সমস্যার জন্য কিছু Workout করে দেখাবো। আমি এর আগেও নার্ভের সমস্যার জন্য ব্যায়াম করে দেখিয়েছি আপনাদেরকে। আজকেও আমি আপনাদেরকে যে নার্ভের ব্যায়ামগুলো করে দেখাচ্ছি, আপনারা রেগুলার দুবার করে, একবার সকালবেলা একবার সন্ধ্যাবেলা করার অভ্যাস করুন। আপনারা যদি এই ব্যায়ামগুলো রেগুলার করতে পারেন তাহলে নার্ভের যে ব্যথা বা সমস্যা আছে তা আপনারা কম করতে পারবেন বা চিরতরে এই ব্যথা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা ব্যায়ামগুলো দেখে নিই।
ঠিক এইরকম করে দুটো হাত রাখলেন বুকের কাছে, এরপর ঠিক এইরকম করে সামনের দিকে পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখলেন, আবার রিল্যাক্স, আবার আপনি সামনের দিকে প্রেস করে রাখলেন ঠিক এইরকম, one two three four and five, আবার রিল্যাক্স, আবার এরকম করলেন one two three four and five. বাড়িতে যখনই আপনি অভ্যাস করবেন দশ থেকে বারো বার বা পনেরো বার করার চেষ্টা করুন। এরপর আমরা ঠিক হাতকে এইরকম করে নেব, এরপর আমরা ঠিক অপোজিট হাত দিয়ে এরকম করে আমরা ধরে রাখবো, কিছুক্ষণ হোল্ড করে রাখবো এবং আস্তে করে আমরা রিলিজ করব। ঠিক অপোজিটও আমরা ঠিক একইভাবে হাত দিয়ে আমরা প্রেস করে রাখবো এখানে, আবার চেঞ্জ করব। বাড়িতে যখনই অভ্যাস করবেন, বারবার বলছি দশ থেকে পনেরো বার করে তিনটে সেট করে আপনি এটা অভ্যাস করুন এবং অবশ্যই দিনে দুবার করার চেষ্টা করুন। নার্ভের সমস্যার জন্য আমরা পরবর্তী যে Exercise করব, ঠিক আমরা আমাদের বেডের উপরে এরকম থাকবো। এরপর আমরা ঠিক পায়ের যে আমাদের পাতা আছে ঠিক একবার এরকম সামনের দিকে এরকম করে টান টান করে রাখবো, ঠিক একবার পেছন দিকে একবার রাখবো, এরকম টান টান থাকবে দেখুন। আবার একবার সামনে কিছুক্ষণ হোল্ড করে রাখবো, আবার পিছন দিকে। যখন সামনে যাচ্ছে আপনি কাউন্ট করতে পারেন one two three four five six seven eight, আবার পিছন দিকে one two three four five six seven eight, আবার সামনের দিকে, আবার পেছন দিকে। এরপর আমরা ঠিক পাকে গোল গোল ঘোরাবো এইরকম, ঠিক একবার ডান দিক থেকে বাঁ দিকে আসবে, ঘোরাবো আস্তে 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 আস্তে, কোনো তাড়াহুড়ো করতে যাবেন না, ঠিক আস্তে আস্তে। এবার ঠিক আমরা অপোজিট ঘোরাবো, বাঁ দিক থেকে ডান দিক।
একদম আরামসে আপনি ঘোরাতে পারবেন। এরপর আমরা ঠিক হালকা করে আমরা পাটাকে হালকা ফাঁক করে নেব। এরপর আমরা দুটো যে আমাদের বুড়ো আঙুল আছে, দুটো বুড়ো আঙুলকে ঠিক নিচের দিকে লাগানোর চেষ্টা করবো, ঠিক এইরকম, এইরকম, ঠিক এইরকম ঠিক আমরা লাগানোর চেষ্টা করব। এবং আস্তে আস্তে আবার আবার ঠিক আগের মতো লাগানোর চেষ্টা করব। দুটো বুড়ো আঙুল আমাদের ফ্লোরের সঙ্গে বা বেডের সঙ্গে লাগানোর চেষ্টা করব। আপনাদের দেখতে সুবিধা হবে এটা, এটা খুব এফেক্টিভ কিন্তু। পায়ের ঝিনঝিন বা পা অবশ হয়ে যাওয়া বা পায়ে কারেন্টের মতো শক লাগার জন্য যে নার্ভের সমস্যাগুলো আপনাদের দেখা দেয়, এরকম আপনি পা হালকা ফাঁক থাকলে এরপর ঠিক দুটো বুড়ো আঙুলকে ঠিক এইরকম নিচের দিকে লাগানোর চেষ্টা করুন, এইরকম, এবং কাউন্ট করবেন one two three four five six seven eight, আস্তে আস্তে রিলিজ, আবার আগের অবস্থা, আবার ঠিক one two three four five six seven eight nine ten, আবার।
নার্ভের সমস্যার জন্য আমরা পরবর্তী যে Exercise করব, ঠিক আপনি আপনার বেডের উপরে এইরকম বা ম্যাটের উপরে এরকম শুয়ে পড়বেন। এরপর ঠিক একটা পাকে এরকম তুলে রাখবেন, কিছুক্ষণ হোল্ড করে রাখবেন, পা কিন্তু আপনার টান টান থাকবে, থাকলো কিছুক্ষণ ডাউন, আবার বাঁ পা তুলবেন এরকম, পা টান টান থাকবে, কিছুক্ষণ হোল্ড করে রাখবেন, আবার ডাউন, ঠিক আবার তুলবেন, হোল্ড করে রাখবেন, ডাউন। যে এক্সারসাইজগুলো দেখিয়ে দিচ্ছি সেইগুলো বাড়িতে অভ্যাস করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। আস্তে আস্তে ডাউন। নেক্সট যে আমরা করব, ঠিক পাকে আমরা এরকম তুলে নেব এখান থেকে, ঠিক এইরকম, পা টান টান থাকবে একদম, ধরে রাখবো কিছুক্ষণ, আস্তে করে রিলিজ করো, ধরে রাখবো, আস্তে আস্তে রিলিজ করবো, টান টান থাকবে পা। এক্সারসাইজগুলো বাড়িতে আপনারা। পরবর্তী যে Exercise, ঠিক সাইকেল প্যাডেলিংয়ের মতো, আপনি এরকম শুয়ে আছেন তো, ঠিক পা দুটো তুললেন, এবারে সাইকেল যেরকম চালায় ঠিক এইরকম। বাড়িতে এটাও আপনি দশ থেকে পনেরো বার করে অভ্যাস করুন, বা ঠিক উল্টো দিকে, উল্টো দিকে আমরা যেমন সাইকেল চালাবো, দেখো
নেক্সট যে আমরা নার্ভের জন্য Exercise করব, ঠিক আমরা একটা পাকে এরকম তুলে নেব এবং অপোজিট যে হাত আছে ঠিক আমরা এইরকম করে, ঠিক দেখুন এইরকম, এবং আমরা ঠিক অপোজিট দিকে তাকাবো, কিছুক্ষণ হোল্ড করে রাখবো এবং আস্তে আস্তে আমরা চেঞ্জ করবো। এরপর আমরা ডান পাকে বেডের উপরে রাখবো এবং বাঁ পাকে আমরা ঠিক এইরকম করবো এবং ডান হাত দিয়ে একে প্রেসার দিয়ে করবো, আমরা ঠিক অপোজিট দিকে এবারে তাকাবো, কিছুক্ষণ হোল্ড করে রাখবো এবং আস্তে আস্তে চেঞ্জ চেঞ্জ করবো। নেক্সট আমরা নার্ভের সমস্যার জন্য যে Exercise করবো, ঠিক দুটো হাতকে আপনি ঠিক এইরকম ঠিক একদম রেখে দিলেন। এরপর ঠিক যেমন সাঁতার কাটে ঠিক সেই রকম ভঙ্গি করুন, একদম ইজিলি।
নেক্সট বা শেষ যে আমরা নার্ভের সমস্যার জন্য ব্যায়াম করব, ঠিক এইরকম উল্টানো অবস্থায় শুয়ে থাকবো, হাত দুটো ঠিক আমাদের চেস্টের কাছে চলে আসবে। এরপর ঠিক আমরা দুটো পাকে একটু ফাঁকা করে দেবো, ঠিক এইরকম পা টান টান থাকবে, এখান থেকে আমাদের
ঠিক উঠে যেতে হবে। Hold hold hold, one two three four five six seven eight nine ten.
আবার ছেড়ে দেবো, আবার নিচে আসবো, এরকম করে ঠিক আবার আমাদেরকে উঠতে হবে।
One two three four five six seven eight nine ten.
আবার ডাউন।